আমার কবরে তো তুই ফাতেমা যাবি না, আমার পয়গম্বর মুহাম্মদও যাবে না, আমার সাথী যত ছিল কেউ যাবে না, কিন্তু অন্ধকার কবরে আমি খাদিজা একা একা কিভাবে থাকবো? হঠাৎ টেনশনে পড়িয়া গেছি। ফাতেমা এমন সময় কয়, মা আপনি কান্না করিয়েন না, আপনি না এমন খাদিজা যেই খাদিজা নবীর জন্য অপেক্ষা করতেন, যেই খাদিজা আপনি না মুহাম্মাদুর রাসূলুল্লাহকে গোসল করাইয়া দিতেন, আপনি না এমন এক খাদিজা যেই খাদিজা মুহাম্মাদুর রাসূলুল্লাহকে তার মা বাবার আদর দিয়েছেন, আপনি না এমন খাদিজা যেই খাদিজা লক্ষ কোটি কোটি টাকা সব আপনি আল্লাহর রাস্তায় দিয়া দিছেন, আপনি না এমন খাদিজা যেই খাদিজা ইসলাম সর্বপ্রথম গ্রহণ করেছেন, আপনি কেন এত ভয় করেন? খাদিজা সান্ত্বনা পায় না, না না আমার কবরের বড় ভয় লাগে। এ ফাতেমা, তোমার আব্বার সামনে আমি সব সময় কথা বলতে পারি না, অনেক সময় ভয় লাগে নবী কোন হালাতে আছে আমি তো জানি না। আজকে নবী আসলে তুমি আমার পক্ষ থেকে কয়েকটা কথা বলবা, তুমি নবীকে বলবা আমার মা বলেছে, আব্বা জান আমার মা কান্না করেছে আর বলেছে কবরে বড় ভয়, আম্মা জান একা একা কবরে থাকতে পারবে না, কবরের সওয়াল জবাব দিতে পারবে না, এই জন্য আম্মা জান বলেছে আপনার একটা জুব্বা মোবারক হাদিয়া দেওয়ার জন্য, দুনিয়ার কোনো পোশাক দিয়া যেন তার কাফন না হয়।